আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আমি আবারও লাইভে আসলাম। আজকের লাইভটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। আশা করি ধৈর্য সহকারে এই লাইভ ভিডিওটি দেখার আমন্ত্রণ থাকলো। আসলে বেশ কয়েকদিন যাবৎ আমরা আমাদের এমপিভুক্ত বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের EFT নিয়ে বেশ জল্পনা কল্পনা করে আসছি। অর্থাৎ একটি প্রতিষ্ঠানে এখনো পর্যন্ত ফিফটি বা সিক্সটি পার্সেন্ট শিক্ষকের ইএফটির মাধ্যমে বেতন ব্যাংকে আসছে, আর বাকিদের আসেনি। তো যাদের আসেনি তাদের এই জল্পনা এবং কল্পনাটা আসলে কতটুকু যৌক্তিক, যে যে বিষয়গুলো নিয়ে আমরা আসলে আলোচনা করছি সেটি, যেমন অনেকে আমরা বলতেছি যে ইএফটিতে বেতন আসার জন্য যে রিকোয়ারমেন্টগুলো ইতিমধ্যে মাউশি অর্থাৎ মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তর দিয়েছে, সেই রিকোয়ারমেন্ট অর্থাৎ এমপিও শিটের মধ্যে একজন শিক্ষক কর্মচারীর যেই তথ্য আছে, অর্থাৎ মূলত যে সকল শিক্ষক কর্মচারীর নাম রয়েছে, এই নামের সাথে যদি ডট পর্যন্ত যদি না মিলে থাকে তাহলে এদের ক্ষেত্রেই ইএফটিতে প্রথম ধাপে বেতন আসেনি। কিন্তু এটা আসলে কতটুকু যৌক্তিক সেটা নিয়ে এসে একটু ঘাটাঘাটি করেছিলাম। তো ঘাটাঘাটি করে আসলে দেখলাম যে ম্যাক্সিমাম শিক্ষা প্রতিষ্ঠান, এমনকি আমার প্রতিষ্ঠানেও যারা নামের বানান অথবা হুম এনআইডির সাথে এমপিওর কিন্তু বেশ সাংঘর্ষিক, অনেক ভুলভ্রান্তি ইতিমধ্যে এমপিওর শিটে ছিল। তো সেই ভুলভ্রান্তি এগুলো তখনই চোখে পড়েছে যখন এনআইডি কার্ড এবং সার্টিফিকেট তুলনা করা হয়েছে। অর্থাৎ এনআইডি কার্ড এবং সার্টিফিকেট একই, কিন্তু এমপিওতে কিন্তু যখন এমপিও হয় তখন কিন্তু তারা অনেক ভুল করেছিল। তো এই ক্ষেত্রে এনআইডির সাথে কিছু সাংঘর্ষিক থাকার কারণে এই জাতীয় শিক্ষকদেরই ম্যাক্সিমাম বেতন মানে আটকে গেছে, অর্থাৎ আসেনি। তো এখন আমি মোট কথা যে কথাটা বলবো সেটি হচ্ছে আসলে এটা কোনো বিষয় না, এটা কোনো মানে আমরা আমাদের টেনশন নেওয়ার কোনো অবকাশ নেই, কোনো কারণ নেই।
অবশ্যই আমরা অর্থাৎ দ্বিতীয় ধাপে ইনশাল্লাহ আমরা তা পেয়ে যাব। তো এখন যে বিষয়টি মোট কথা মানে যেটা না বললেই নয়, সেটি হচ্ছে যে ইতিপূর্বে আমাদের যে মাউশিতে তথ্যগুলো গিয়েছে এবং আইবাস প্লাস প্লাস ওকে অথবা ভেরিফাইড শব্দটি রয়েছে, তারা ইনশাল্লাহ সকলেই আমরা EFT র মাধ্যমে বেতন ইনশাল্লাহ পেয়ে যাব। এতে কোনো নিঃসন্দেহ মানে মানে কোনো সংকোচ রাখার কোনো দরকার নেই, ইনশাল্লাহ সকলেই আমরা পেয়ে যাব। তো আমার লাইভ ভিডিওটি আমি দীর্ঘ করব না, এখানেই রাখবো। যাবার পূর্বে আপনাদের আরও একটি বিষয় বলবো যে আমরা অল্প সময় অর্থাৎ হয়তোবা খুব একটা বেশি সময় অতিবাহিত হবে না, অল্প কয়েকদিনের মধ্যে আমরা ইনশাল্লাহ পেয়ে যাব। তবে যে ডেটটি ইতিমধ্যে আমরা ফেসবুকে বা অন্যান্য সোশ্যাল মিডিয়াতে আমরা প্রায় কিন্তু এই কমেন্ট এবং বেশ কিছু তথ্যপত্র দিয়েছে, তো আশা করি এ জাতীয় ই থেকে আপনারা একটু দূরে থাকবেন। তো ভিডিওটি আর লেন্দি করবো না, এখানেই রাখবো। যাবার পূর্বে আপনাদের দীর্ঘ সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।